আসসালামু আলাইকুম। আজকে নারীদেরকে নিয়ে কিছু কথা বলি। ওহে নারী, তোমরা তো মায়ের জাত। সারা পৃথিবীতে তোমাদের সম্মান আছে, তোমাদের ইজ্জত আছে। তোমরা যে ধর্মেরই হও না কেন, তোমাদের একটাই ডাক, মা। এর উপরে আর কোনো কিছু নাই। মা ডাকটা যে কত মধুর। তো হে নারী, আজ এই সামাজিক একটা প্ল্যাটফর্ম এসে, নেট দুনিয়ায় এসে এখন দেখি অনেক নারী, অনেক মায়েরা, অনেক বোনেরা অশ্লীল ভিডিও দাও। আসলে এতে কি বুঝাও, কি বুঝাইতে চাও? আজ তোমাদের এই সমস্ত কারণে, এই অশ্লীল ভিডিওগুলোর কারণে কত মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, কত ছেলে মেয়ে তার নিজের চরিত্র নষ্ট করে ফেলতেছে শুধু আপনাদের কারণে। আপনাদের এই ভিডিওগুলা একদিনে কিন্তু শেষ হয়ে যাবে না। আমি আজকে আপনি ভিডিওগুলো করে ছাড়লেন, আজকে যে ভিডিওগুলো শেষ হয়ে যাবে তা কিন্তু না। এই ভিডিওটা বহুদিন ধরে থাকবে, বহুদিন। এই ভিডিওটা যখন বহুদিন ধরে থাকবে, এই ভিডিওটা আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন বা অন্য কিছু যদি এই ভিডিওটা আপনার দেখে, আসলে তারা কি মন্তব্য করবে? তারা কি কখনো আপনাকে ভালো চোখে দেখবে? কখনোই দেখবে না। তাহলে কেন, কি কারণে, কি বোঝার জন্যে আপনারা এই সমস্ত অশ্লীল ভিডিওগুলো তৈরি করেন? হ্যাঁ, ভিডিও করেন, যে সমস্ত ভিডিও মানুষের উপকারে আসে, যে সমস্ত ভিডিও যে ইয়াং যুবক পোলাপানদের উপকারে আসে, যে আপনার কথা শুনে একটা মানুষ যদি ভালো হয়, এটা আপনার একটা নিয়ামত। আপনি গর্ব করে বলতে পারবেন যে আমার কারণে ওই ছেলে বা ওই মেয়েটা ভালো হয়েছে। আপনি যে সমস্ত ভিডিও, অশ্লীল ভিডিওগুলো তৈরি করে ছাড়েন, এই যে আপনার ভিডিও দেখে, হ্যাঁ, ইভটিজিং, এই জেনাকারী, এই ধর্ষণকারী, এই সমস্ত যে বেড়ে যাচ্ছে, এটা দায়ভার কি আপনি নেবেন কখনো? নেবেন না তো। তাহলে কেন আপনি আরেকজনকে নষ্ট করতেছেন?
এটা কি আপনার উচিত? তো আমি সেই সমস্ত মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা অশ্লীল ভিডিও করবেন না। হ্যাঁ, ভিডিও বানাতে চান, অশ্লীল ভিডিও বাদে ভিডিও তৈরি করেন, যে সমস্ত ভিডিও দেখে মানুষ কখনোই খারাপ হবে না, আনন্দ উপভোগ করবে, দেখবে। কিন্তু আপনি যে অশ্লীল ভিডিও করে আপনাকে দেখাইতে হবে, এর কারণ তো কিছু বুঝি না। বিনয়ভাবে অনুরোধ করব যে অশ্লীল ভিডিও থেকে বিরত থাকুন, যুব সমাজকে ভালো পথে আসার জন্য একটা ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।